ভাই 1.5 লক্ষ টাকায় 15 লিটার দুধ দেবো, বুঝছেন?
1,50,000-এ থাকবে 15 লিটার দুধ,
জি জি জি। আজ তিনটা গরু দেখাবো একদম সীমিত দামে।
সীমিত রেটের মধ্যে থাকবে তিনটা গরু।
জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
চলে আসলাম ভাই আবার আপনার খামারে। ভাই আসার পর তো এবার আরো ভালো ভালো গরু দেখতে পারতেছি।
জি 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 জি
আপনার কাছে মূলত কম দামে ভালো গরুগুলাই পাওয়া যায়।
জি জি। কম দামে সীমিত দামে দর্শক ভাইদের দেবো।
আচ্ছা, এগুলা কেমন দামে থাকবে ভাই আজকে?
ভাই শোনেন, 1.5 লক্ষ টাকায় 15 লিটার দুধ পাবে।
আচ্ছা, 1.5 লক্ষ টাকায় 15 লিটার দুধ পাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা।
আচ্ছা, যে কটা গরু দেখাবেন ভাই একদম গ্যারান্টি সহ থাকবে তো?
একদম জিনুইন গ্যারান্টি থাকবে, একদম সীমিত দামে দেবো দর্শক ভাই।
খামারে আসবে দেখে শুনে নিজের মতন যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি। যে কোনো দর্শক ভাই আমার বাসায় আসে 2-4 দিন থাকি দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি জি। যে কোনো দর্শক ভাই ফোন দিলে পারে যোগাযোগ করতে পারবে।
চলেন ভাই গরুগুলা দেখাই এক এক করে।
আচ্ছা ভাই।
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা সাদা কালো বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
এ দাঁতে চার খেন।
দাঁতে 4 খেন।
জি জি।
প্রথম টাইম না দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কি বাচ্চা সাথে ভাই?
বাচ্চা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি জি।
বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন।
জি জি
বা বকন বাচ্চা নাকি?
জি জি।
গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
দুই বেলা দিয়ে 15 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি জি জি
গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে তো নিতে পারবে যে কোনো দর্শক ভাই নিলে।
জি জি। যে কোনো দর্শক ভাই আছে আমার বাসায় 2 দিন থাকি দেখে শুনে নিতে পারবে।
2-4 দিন থাকে দুধ দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
গাভীটাকে এখানে এবার দাঁড় করান, আমার দর্শক ভাইদের দেখাই।
দর্শক ভাইদের দেখান।
তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এগুলোটার দাম লাগছে 1,50,000 টাকা।
1,50,000, 15 লিটার দুধ।
জি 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 জি
আচ্ছা, সাথে আছে বকন বাচ্চা।
জি জি জি।
তো চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা আমার দর্শক ভাইদের দেখায়। 2 নম্বর সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি জি
মাশাআল্লাহ, গাভী বাচ্চা সহ তো অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহ।
জি জি।
দাঁতে কয় দাঁতে গাভীটার?
দাঁতে চার খেন।
দাঁতে 4 খেন।
জি জি।
সাথে কি বাচ্চা ভাই?
এটা Holstein Friesian ষাঁড় বাচ্চা।
Holstein Friesian ষাঁড় বাচ্চা।
দর্শক ভাইদের বাচ্চাটা দেখান।
মাশাআল্লাহ, হাত পা গুলো তো অনেক মোটা মোটা হয়েছে। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
জি জি জি। বাচ্চার বয়স আজ 1 মাস।
1 মাস বাচ্চার বয়স।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখেন ভবিষ্যতে অনেক টাকার একটা জিনিস হবে।
জি জি জি।
বাচ্চারা ষাঁড় বাচ্চা, একটু বাচ্চা ঘোরায় দেন আমার দর্শক ভাইদের ভালো করে দেখায়।
দেখান দর্শক ভাইদের দেখান বাচ্চাটা।
ভবিষ্যতের এটাই জিনিস একটা হবে মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা।
দেখছেন বাচ্চাটা কি?
আচ্ছা, গাভীটার বলতেছেন দাঁতে 4 দাঁত।
জি জি। দাঁতে চার খেন।
দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে ভাই?
এ দুই বেলাতে 17 লিটার দুধ আছে।
দুই বেলা দিয়ে 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি। এ দেখেন দেখেন এক, এ দেখেন দর্শক ভাইদের দেখান।
ধারবানগুলো একটু দেখান টান দিয়ে। আচ্ছা, হাতের উপর নিয়ে দেখান।
এ দেন একটা, এ দেন দুইটি, এ দেন তিনটি, এ দেন চারটি।
জি, দুইটা, তিনটা, 4 নাম্বার।
কি দুধ দেখেন দর্শক ভাইদের দেখান কি।
আচ্ছা, টানে টানে বাইর হবে।
হ্যাঁ একদম বদনার লল।
আচ্ছা, 17 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি একদম জিরো গ্যারান্টি থাকবে।
গাভীটাকে একটু হাঁটান আমার দর্শক ভাইদের দেখাই।
দর্শক ভাইদের দেখান, একটু টানতে দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখ, মাশাআল্লাহ 17 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে নাকি ভাই?
জি জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহ নিতে পারবে। এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম লাগছে 1,75,000 টাকা।
1,75,000 টাকায় 17 লিটার দুধ বাচ্চা সহ গাভী।
জি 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 জি
আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালে গরু।
জি জি। আচ্ছা চলেন তো, আচ্ছা চলেন।
3 নম্বর গরুটা দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা Holstein Friesian।
Holstein Friesian।
জি জি জি, দাঁতে দুই খেন।
দাঁতে কয় দাঁত এই গরুটার? কেবলমাত্র 2 দাঁত।
জি জি, গরুটা দেখান দর্শক ভাইদের, অনেক বড় একটা গাভী, বকনা থেকে গাভী হয়েছে, সাথে হচ্ছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
মাশাআল্লাহ অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি, দাঁতে দুইখান কেবলমাত্র। সাথে কি বাচ্চা এটার ভাই? বকন বাচ্চা।
জি জি
এক কথায় গাভী বকন, বাচ্চাও বকন। বয়স কয়দিন এই বাচ্চাটার?
জি জি জি, বাচ্চার বয়স আজ 8 দিন।
8 দিন বাচ্চার বয়স।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক গাভীরা দেখেন একদম বিগ সাইজের একটা ডাবল বডির গরু, দাঁতে দুই খেন।
জি জি, দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, দাঁতে দুই খেন কেবলমাত্র। তো উলান পালানটা এটার একটু দেখাই।
জি জি জি, আচ্ছা দর্শক ভাইদের দেখান।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক,
জি জি, একটা পাও তুলবে না বুঝছেন, চারটি বান দেখায় দর্শক ভাইদের।
আচ্ছা ধারবান টানি দেখাচ্ছেন?
হ্যাঁ দেখেন
জি জি, ধারবানগুলো টান দিয়ে দেখান আমার দর্শক ভাইদের ভাই।
দর্শক ভাইদের দেখেন, এ দেন একটা, এ 2 নম্বর, এ 3 নম্বর, এ 4 নম্বর।
জি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
দেখছেন কি পথে দুই বেলা দিয়ে 20 লিটার দুধ আছে। দেখেন দর্শক ভাইদের দেখেন।
দুই বেলা দিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, দেখেন দর্শক ভাইদের দেখেন, একটু হাঁটা চলা দেখেন।
পিছন সাইডের উলান পালান একটু দেখাই দর্শক ভাইদের। আচ্ছা হাঁটাই ফেলাই দেখাই।
জি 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 জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
দুধ একদম 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে। আচ্ছা গরুটা দাঁড় করান, এই পাশ থেকে দেখাই আমার দর্শক ভাইদের।
গরুটা দেখেন দেখান।
অনেক বড় একটা গরু, যে এই পাশে একটা লোক ধরে রয়েছে।
জি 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 জি, দেখেন বকনা থেকে গাভী হয়েছে এই মাত্র সবে মাত্র।
মাশাআল্লাহ। আচ্ছা এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 2,20,000 টাকা।
2,20,000, 20 লিটার দুধ গ্যারান্টি।
জি জি জি, একদম জিনন গ্যারান্টি থাকবে।
আচ্ছা গরুটা খাটান,
দেখান দর্শক ভাইদের দেখান।
20 লিটার দুধের একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি, একদম জিনন গ্যারান্টি, 2,20,000 টাকা।
দাম রাখলে 2,20,000, দরদাম করে নিতে পারবে।
জি জি জি।